বিটল ছাগলগুলো দেখার মতো ছাগল, এই যে সিনা এবং ইয়ে নড়াচড়া করছে বাচ্চা।
জি, এই যে বাচ্চা লড়তেছে, দেখেন বাচ্চা লড়তেছে, হ্যাঁ বাচ্চা নড়ছে।
জি, এরকম ছাগল দেখলে লোভ কার না হয়? যারা বিশেষ ছাগল প্রেমী তারা তো অবশ্যই লোভ হচ্ছে এরকম একটা ছাগল সংগ্রহ করা।
জি, সাড়ে চার মাস প্রেগনেন্ট ছাগল বেচা তো দরকার নাই, কারণ দুটা বাচ্চার একটা ছাগি সেল করছে দুই লক্ষ নব্বই হাজার।
জি,
এই পাকিস্তানি নাগরা বিটল বাংলাদেশে কয়েক লক্ষ না কয়েক কোটি জনগণ জানে। এক পার্সেন্টকে কম প্রমাণ করে দিতে পারেন তাকে পুরস্কার আছে।
পুরস্কার আছে
জি, কেউ এক হাত জাগাতে পারবেন না কিন্তু ভাই।
না, একা লাগাতে পারবে না।
আশি কেজি প্লাস লাইভ ওয়েট এখন।
তবে কিন্তু পশম চেঞ্জ হচ্ছে, কিন্তু পশম চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ, পশম চেঞ্জ হচ্ছে, প্রেগনেন্ট গেছে, এখন দিন যাবে ওজন বাড়বে, পরিপূর্ণ প্রেগনেন্ট হলে আর লাইভ ওয়েট হবে একশো বিশ থেকে তিরিশ কেজি।
আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি প্রেমী ভাই বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর গুরুদাসপুর খামার পাথুরিয়া গ্রামের বাংলাদেশের সর্বাধিক পরিচিত ব্যক্তি আনোয়ার ভাইয়ের আধুনিক ছাগলের ভান্ডার থেকে। দর্শক, আপনারা অবশ্যই অবগত আছেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি উন্নত জাতের অর্থাৎ সর্বাধিক জাতের ছাগল ও ভেড়ার যতগুলো জাত আছে সমস্ত জাত নিয়ে কাজ করেন একমাত্র এই আনোয়ার ভাই। এই আনোয়ার ভাই কাজ করতে করতে একটা পর্যায়ে গিয়ে দেখলেন যখন এই জিনিসটাকে কিভাবে সারা দেশের সমস্ত জায়গায় বিভিন্ন প্রান্তিক খামারিদের হাতে তুলে দেওয়া যায়, সেই চিন্তা থেকেই তার খামার থেকে দুই চারটি করে বিক্রি শুরু করেন। বর্তমানে তার খামার থেকে কিছু আধুনিক এবং অরিজিনাল কিছু ছাগল বিক্রয় করবেন। এগুলো কীরকম দরে বিক্রয় করবেন বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি, যার কারণে আপনার অরিজিনাল ছাগল দেখতে কিন্তু চলে আসলাম।
আলহামদুলিল্লাহ ভাই। জি জি,
কি পরিমাণ থাকছে অরিজিনাল এবং কোন কোন জাতের থাকছে?
আমার যে ছাগল তিন দিন তিন রাত যদি একটা না দেখানো যায় আর একটা করে করে পাঁচ দশ মিনিট করে কথা বলা যায় শেষ হবে না।
শেষ হবে না মাশাআল্লাহ।
তো স্যাম্পল হিসেবে অল্প কিছু ছাগল দেখাচ্ছি, তারপরে ওই যে বিকাল শেষ, মানে ওদিকে দুপুরে যে ভিডিওটা হবে প্রচণ্ড তাপমাত্রা, এখন এই যে হান্ড্রেড ছাগল দেখাবো এখন তো অন্ধকার হবে, তো এখন অল্প কিছু মোটামুটি পনেরো বিশটা ছাগল দেখাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ জি, তাপমাত্রা ছিল, জি কমেছে কিন্তু। জি, আর যারা বিশেষ করে নিতে চাচ্ছে তারা সরাসরি এখানে আসলে সবচেয়ে ভালো হয়। অনেক ছাগল থাকে।
সরাসরি আসে গনে দেখবেন যদি চারশো প্লাস ছাগল থাকে আমাকে ধন্যবাদ দেবেন, আর চারশোর কম হলে আমাকে গাল দিয়ে চলে যাবেন, সমস্যা নাই। জি, এটা হান্ড্রেড হরিয়ানা প্রজাতির ছাগল।
এটা কোন জাতের? হান্ড্রেড হরিয়ানা, মাশাআল্লাহ।
জি জি, তো সোনালি বর্ডার, এই যে এই যে কানের ফোল্ডার, গলকম্বল, এই যে শিং পেঁচানো, হ্যাঁ সব কিছু মিলে দেখানো আছে।
হান্ড্রেড হরিয়ানা চ্যানেলের কিছু বৈশিষ্ট্য আছে ফোল্ডের, জি, এবং বডি হাইট এবং নিচে আপনার এই যে সোনালি বর্ডারটা আছে কিনা এটাও দেখতে হবে।
হ্যাঁ জি,
এটা বয়সটা কেমন যাচ্ছে?
এটা একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট।
দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে, বত্রিশ ইঞ্চি হাইট ভাই,
জি, এটা তিন মাস প্লাস প্রেগনেন্ট গ্যারান্টি।
তিন মাস প্লাস গ্যারান্টি।
জি, এটা একবার বাচ্চাদের দ্বিতীয় তো ছয় দাঁত হচ্ছে, ছয় দাঁত।
কয় দাঁত বয়স এখন? চার দাঁত, ছয় দাঁত দশ, মাশাআল্লাহ।
জি, দাম চাইলে তো পঞ্চান্ন ষাট হাজার, কিন্তু ওটা না, এটা ফিক্স চল্লিশ হাজার টাকা পড়বে ভাই, চল্লিশ, গ্যারান্টি প্রেগনেন্ট।
দামটা কেমন আসবে? ফিক্স চল্লিশ হাজার।
কিছু টাকার প্রয়োজন, এদিকে বাচ্চা টাচ্চা যেহেতু সেলও করছি, এখন অফার প্রাইস হিসেবে একদম নর্মাল একটা রেটে, ওই ধামাকা অফার টফার আমি বলতে পারবো না।
জি হুম না না ঈদের পরে জি ফলে পরিচয়।
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, দুই চার দশ জায়গা দেখে আমার কাছে আসবেন যে এরকম ছাগল কোথায় কম রেটে দেয়, আমার কাছেই পাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচগুলো আজকের ভিডিওতে যা আসবে ক্যারিং খরচ বিকাশ খরচ সবগুলো বিকাশ খরচ ক্যারিং খরচ আপনি দিয়ে দিচ্ছেন।
সব আমি দেবো। জি, ক্যারিং বিকাশ আমি দেবো। জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হান্ড্রেড হরিয়ানা জাতের ছাগল চাচ্ছেন, অনেকেই আছে হান্ড্রেড হরিয়ানা খুঁজছেন, কিন্তু অনেকেই আমি দেখেছি যে হান্ড্রেড হরিয়ানা বলে অনেকেই প্রতারিত হচ্ছেন।
জি
আর যারা জানেন না তারা আনোয়ার ভাইয়ের কাছে আসলেন, এসে দেখে শুনে আপনি দরদাম করে যদি একটু নেন আমার মনে হয় সবচেয়ে ভালো। আর যারা না আসতে পারেন ইনশাল্লাহ পাঠানোর ব্যবস্থা আছে, আপনি অর্ডার করে নিতে পারবেন। আনোয়ার ভাই আর একটা হরিয়ানা, এই যে কানে ফোল্ডিং, গলা কম্বল,
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা, কানের ফোল্ডিং, জি, চোখের ওপর সোনালি দাগ, কানের এদিক সোনালি, গলার নিচে এই যে পাও সোনালির দাগ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, এটা একবার বাচ্চাদের দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে, কিন্তু এর একটা খুদ আছে ভাই, এ খুব রাগী ছাগল তো, ওই ঢিসা ঢিসি করে একটা শিং ভাঙ্গা, কিন্তু বাচ্চা হয় চাঙ্গা, বুঝতে পারছেন?
এটা বয়সটা কেমন? মাশাআল্লাহ, জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাইটেও কিন্তু চাঙ্গা, তেত্রিশ ইঞ্চি হাইট মাশাআল্লাহ।
হ্যাঁ, তেত্রিশ ইঞ্চ আর উচ্চতা হবে ভাইয়া।
কয় দাঁত বয়স এখন?
এটা তো একবার বাচ্চা দিয়েছে, ছয় দাঁত হয়েছে ভাই, ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
ছয় দাঁত, নতুন ছয় দাঁত, রানিং ছাগল আর কি।
জি, রানিং ছাগল।
প্রেগনেন্ট কি গ্যারান্টি হবে এটা?
এটা প্রেগনেন্ট তিন মাস বের হয় নাই তো গ্যারান্টি দেবো না, তিন মাস পড়ছে।
গ্যারান্টি দেবেন না
জি, হান্ড্রেড হরিয়ানা পাঠা দেওয়া আছে, সুন্দরী ছাগল।
মাশাআল্লাহ। সে দামটা কেমন আসবে এটার?
এটা বাচ্চা সেল করছি তো ভাই, এটা শিং ভালো থাকলে পঞ্চাশের নিচে দিতাম না ভাই, এখন শিং যেহেতু ভাঙ্গা, এক সাইড তো ছেড়ে দিতেই হয়, সেই ক্ষেত্রে ফিক্সড প্রাইস পঁয়ত্রিশ হাজার ভাই, এটা পঁয়ত্রিশ হাজার।
জি অবশ্যই পঁয়ত্রিশ হাজার
হান্ড্রেড হরিয়ানা দুটা বাচ্চা সেল হয় আশি নব্বই হাজার।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হান্ড্রেড হরিয়ানা জাতের ছাগল খুঁজছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রেগনেন্ট যদিও গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই পরবর্তী দর্শক দেখ,
জি জি ইনশাল্লাহ। পাকিস্তানি নাগরা বিটল।
এটা পাকিস্তান নাগরা বিটল মাশাআল্লাহ।
জি,
বয়সটা কেমন ভাই? আর
বয়সটায় তো একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট, এটা আপনার ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
ছয়, নতুন ছয় দাঁত, পঁয়ত্রিশ ইঞ্চি হাইট ভাই, বিশাল ছাগল।
জি হ্যাঁ, আরো বড় হবে ভাইয়া।
এটা আরও বড় হবে।
হ্যাঁ জি, আরো বড় হয়।
ছোটোখাটোগুলো গরু আর কি, ছোট কারো কাছে থাকলে মানুষ দেখতে আসবে আশেপাশ থেকে, যে এলাকায় মানে বিটল নাই।
জি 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 হ্যাঁ, এরকম অনেক আছে তো। আমি আজকে বিটল ছাগল দেখাবো মাত্র পাঁচটা মা ছাগল আর চার পাঁচটা পুরুষ ছাগল দেখাবো।
জি মাশাআল্লাহ। এটা প্যাকেট কতদিন চলছে?
জি, এটা প্রেগনেন্ট তিন মাস পড়ছে ভাইয়া।
তিন মাস।
জি, হান্ড্রেড নাগরা বিটল দেয় এবং একশো পার্সেন্ট প্রেগনেন্ট টিকে যাবে ইনশাল্লাহ।
হান্ড্রেড নাগরা বিটল দেওয়া। এটার দাম কীরকম?
এই বিটল ছাগলগুলো আলোচনার মাধ্যমে ভাইয়া কাজ করা হয়।
আলোচনা সাপেক্ষে লাগবে, মানে অনেক বড় ছাগল,
জি, এক একটা এক এক রকম রেট তো, জি অনেক বড় এবং দামি ছাগল। এগুলো তো বাচ্চা সেল হয় ভাই, এক একটা বাচ্চা পঞ্চাশ ষাট হাজার টাকা পিস বাচ্চা।
বাচ্চা ছেলে।
হ্যাঁ, কিছুদিন আগে দুটা বাচ্চা একটা ছাগি সেল হয়েছে দুই লক্ষ নব্বই হাজার।
অনেকেই যেটা মনে করে, আমি দেখি যে ছাগলের দাম কি গরুর চেয়ে বেশি হয় কিনা, যেগুলো ছাগল সেগুলোর দাম বেশি হয়, আর যেগুলো আপনার এই যে আমাদের বাংলাদেশের দেশীয় ছাগল যেগুলো ব্ল্যাক বেঙ্গল, সেগুলো আট হাজার সাত হাজার ছয় হাজার টাকা হলে পাওয়া যায়।
জি, দাম বেশি হয়। জি জি,
পার্থক্য হলো এটার হাইটটা দেখতে হবে, এটার সৌন্দর্য দেখতে হবে।
পাকিস্তানি নাগরা বিটল দিয়ে ইউটিউবে সার্চ দিবেন, দিলে দেখতে পারবেন যে পাঞ্জাবি পরা সেই পরহেজগার এক একজন ব্যক্তি এক একটা খাসি ধরে দাঁড়ায় আছে, এরকম কালার বিটল, কান ধরে আছে এইভাবে, হ্যাঁ ধরে উর্দুই কথা বলছে।
হুম জি জি জি
এক একটা বিটল খাসি দুই মন তিন মন চার মন লাইভ ওয়েট, এবং লড়তে পারছে না।
লাইভ ওয়েট
এই পাটা ছাগলকে আমরা দানা কম দিই জন্য স্লিম থাকে, ওদেরকে যদি খাসি করে দানা পর্যাপ্ত দেওয়া যায় কঠিন স্বাস্থ্য হবে, সেম জিনিস।
হুম বিশাল হবে। এগুলো তো দুধের জন্য সুনাম আছে, দুধ বিখ্যাত মাশাআল্লাহ।
বিখ্যাত, দুই লিটার তিন লিটার চার লিটার দুধ দেখে একটা বিটল ছাগল ভাই। পাকিস্তানি নাগরা বিটল নিতে চান দুই চার জায়গা ঘরে বসে তো যাচাই করা যায়।
যাচাই বাছাই করে। জি
ফোন দেবেন যে হান্ড্রেড পার্সেন্ট বিটল ছাগি, পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ ইঞ্চি উচ্চতা, এক একটা ছাগি সত্তর আশি কেজি লাইভ ওয়েট, প্রাইস কত?
হুম হ্যাঁ হুম টাইটানিক জাহাজ ভাই, এর চেয়ে পেটের ধরন মাশাআল্লাহ।
জি ভাই, জি।
মোটামুটি প্যাকিং কতদিন চলছে?
প্রেগনেন্ট প্রায় ধরেন চার মাস দশ থেকে বারো দিন হবে, এক মাস সময় আছে বাচ্চা দিতে, এক মাস, জি, এক মাসের মধ্যে অথবা এক মাস শেষে বাচ্চা দেবে ইনশাল্লাহ।
সাড়ে চার মাস, এক মাস, এক মাসের মধ্যে বাচ্চা দিয়ে দেবে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পাকিস্তানি নাগরা বিটল, এটার লাইভ ওয়েট হয় প্রায় ধরেন নব্বই কেজি এখন, মানে দুই মন প্লাস লাইভ ওয়েট এখন।
নব্বই কেজি আছে, বেশি যে বেশ। জি
চ্যালেঞ্জ পাথরের মতোই দেখেন না, বডি পেট নেমে গেছে, পালন নামে গেছে।
জি
এগুলা বাচ্চা ছাগিরই তো দুধ দেয়, দুই আড়াই লিটার বাচ্চা খাওয়ার পরে আড়াই লিটার তিন লিটার দুধ দেয়।
মাশাআল্লাহ। বিটল ছাগলগুলো দেখার মতো ছাগল, এই যে সিনা এবং নড়াচড়া করছে বাচ্চা।
জি, এই যে বাচ্চা লড়তেছে দেখেন, বাচ্চা লড়তেছে, হ্যাঁ বাচ্চা না ছাগল।
জি এটা যেই নেই অবশ্যই সেভে নিতে হবে।
সাড়ে চারশো প্লাস ছাগল, সাড়ে চার মাস প্রেগনেন্ট ছাগল বেচা তো দরকার নাই, কারণ দুটা বাচ্চার একটা ছাগি সেল করছে দুই লক্ষ নব্বই হাজার।
জি জি
এই পাকিস্তানি নাগরা বিটল বাংলাদেশে কয়েক লক্ষ না কয়েক কোটি জনগণ জানে। এর দুটা বাচ্চা ছিল, গতবারে দুটা বাচ্চা একসাথে সেল করছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, একটা পুরুষ একটা মহিলা ছাগল।
আচ্ছা এটা মাশাআল্লাহ।
জি জি আলোচনা।
দরদাম তো আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
জি ভাই,
দর্শক যারা এরকম বিটল জাতের ছাগল পছন্দ করেন তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, দামটা হাইট থাকলেও আপনারা ভাইয়ের সাথে একটু ফোনে যোগাযোগ করে দামটা আলোচনা করে নিলে সবচেয়ে ভালো হয়।
জি জি হ্যাঁ, এক পাহাড়ি জিনিস, হ্যাঁ পাহাড়। জি জি ইনশাল্লাহ ভাই।
আনোয়ার ভাই, আমরা পরবর্তী দর্শককে দেখি। আনোয়ার ভাই, এটা কি ছাগলের পাশে দাঁড়াইছে না জিরাফের পাশে দাঁড়াইছি?
জি ভাই, আসলে দর্শকের কাছে প্রশ্ন, এটা ছাগল, এই মা ছাগল তো বাংলার ঘরে ঘরে সবাই পালন করে, এক একটা ছাগলের উচ্চতা এই যেমন এখন দেড় ফিট দুই ফিট, হ্যাঁ, কিন্তু দেখেন তো ছাগল কারে বলে।
না জিরাফ। জি বারো ইঞ্চি হাইট, বারো ইঞ্চি আমি দেখছি ইয়া ব্ল্যাক বেঙ্গল বারো ইঞ্চি হাইট।
জি বারো ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাকিস্তানি নাগরা বিটল
জি, পাকিস্তানি নাগরা বিটল। এগুলা ছাগল যদি এক পার্সেন্টকে কম প্রমাণ করে দিতে পারেন তাকে পুরস্কার আছে।
মাশাআল্লাহ, পুরস্কার আছে।
জি, এটাও একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে, এটা প্রায় তিন মাস প্লাস হয়েছে, গ্যারান্টি।
এটা বয়সটা কেমন যাচ্ছে? প্রেগনেন্ট কতদিন চলছে ভাই? হাইট কি বলবো ভাই, পঁয়ত্রিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ, আরও হাইট হবে তো সঠিক জায়গায়, এই যে এখানে এখানে মাপ দেন তো, এখানে মাপ দেন তো, হ্যাঁ এখানে ছত্রিশ সাঁইত্রিশ হাইট হবে, এই সামনে এখানে মাপ দিতে হবে, পিছনে দিতে হবে, হ্যাঁ আরও হবে।
এটা ছত্রিশ ইঞ্চির কাছাকাছি, আমরা পঁয়ত্রিশ বললাম না, এখানে এখানে পঁয়ত্রিশ পার হয়ে যাবে, এখানে ছত্রিশ ইঞ্চি হাইট। দরদাম তো হাইট থাকে দর জি মাশাআল্লাহ।
আলাপ আলোচনার মাধ্যমে কথা হবে ইনশাল্লাহ।
দর্শক যারা বিটল জাতের ছাগল খুঁজছেন, এরকম ছাগল দেখলে লোভ কার না হয়, যারা বিশেষ ছাগল প্রেমী তারা তো অবশ্যই লোভ হচ্ছে এরকম একটা ছাগল সংগ্রহ করা।
জি
আমি জানি যে অনেকের কষ্ট হয় যে একটা ছাগল অনেক দাম, আর যখন দাম দিয়ে কিনবেন তখন কিন্তু আপনার এর থেকে যে বাচ্চাটা আসবে সেই বাচ্চা কিন্তু দামে বিক্রি করবে না, একা লাগাতে পারবে না।
জি, কেউ একা জাগাতে পারবেন না কিন্তু ভাই, আশি কেজি প্লাস লাইভ ওয়েট এখন।
তবে কিন্তু পশম চেঞ্জ হচ্ছে, কিন্তু পশম চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ পশম চেঞ্জ হচ্ছে, প্রেগনেন্ট গেছে, এখন দিন যাবে ওজন বাড়বে, পরিপূর্ণ প্রেগনেন্ট হলে আর লাইভ ওয়েট হবে একশো বিশ থেকে তিরিশ কেজি।
দর্শক এই ছাগলটি দামটা হাইট থাকলেও যারা নিতে আগ্রহ প্রকাশ করছেন তারা অবশ্যই আনোয়ার ভাইয়ের সাথে দরদামটা একটু কথা বলে নেবেন। সব আপনার সমান সমান ছাগল দেখাচ্ছে, এটা পাকিস্তানি নাগরা বিটল
জি, পাকিস্তানি নাগরা বিটল, এগুলো তো মা ছাগল, পুরুষ ছাগল তো এক একটা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ উচ্চতা দেখছেন, মানে ওই ছাগলের কাছে দাঁড়ালে এপার আপনারা দেখতে পাচ্ছেন না।
মাশাআল্লাহ। দেখা দেখা জি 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 মাশাআল্লাহ।
হাই বড়। জি, এটা একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট, ছয় দাঁত, ছয় দাঁত, হ্যাঁ হ্যাঁ নতুন ছয় দাঁত।
এটার কয় দাঁত বয়স এখন? নতুন ছয় দাঁত মাশাআল্লাহ।
জি, লাইভ ওয়েট যে অনেক ভাই।
পঁয়ত্রিশ ইঞ্চি হাইট। হ্যাঁ, লাইভ ওয়েট কীরকম আছে এটার?
হ্যাঁ, এটা প্রায় ধরেন আশি কেজি প্লাস আছে ভাই।
এটা ছত্রিশ ইঞ্চি এখানে, এখানে পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ আশি কেজি প্লাস, কিন্তু পরিপূর্ণ প্রেগনেন্ট হতে হতে এই ছাগলটা একশো কেজি প্লাস ওজন হবে।
প্যাক প্যাকিং কতদিন চলছে এটা?
জি, এটা প্রায় ধরেন দুই মাস বাইশ তেইশ দিন হয়েছে।
দুই মাস বাইশ তেইশ।
তবে আশাবাদী টিকে গেছে, কেননা দুধ হতো এর আড়াই লিটার প্লাস দুধ আসতো, দুধ এখন আর হয় না।
দরদামটা হাইট থাকছে, সবগুলোর দাম হাইট থাকছে আলোচনা সাপেক্ষে, দাম অবশ্যই
জি, বিটল ছাগল সবগুলাই আলোচনার মাধ্যমে এগুলা বিক্রয় হবে। জি, একমাত্র যারা জানেন তারাই এগুলা আগ্রহী ফিল করেন, এগুলা মন দুর্বল বা আন্ডার এস্টিমেট করেন না, এগুলা প্রাইস অনেক বেশি।
জি
এটা সব জায়গাতেই, বাংলার কোথাও কেউ কম দিতে পারবে না।
কম দিতে পারবে। প্রিয় দর্শক, যারা বিটল জাতের ছাগল নেওয়ার আগ্রহ প্রকাশ করছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আনোয়ার ভাইয়ের সাথে দরদামটা একটু কথা বলে নিলে সবচেয়ে ভালো হয়। আনোয়ার ভাই, পরবর্তী যতই দেখছি ততই অবাক হচ্ছি, কেউ কারোর চেয়ে কম না মাশাআল্লাহ।
জি জি ভাই, ইনশাল্লাহ। জি,
এটা বিশাল একটি ছাগল।
এটা জিরাফের মতো ভাই, জিরাফের মতো। জি, তো একবার বাচ্চা দেওয়া, এগুলো তো অল্প বয়সী, আমরা বাছাই করে বাইরে থেকে এগুলো কালেকশন করি, সুস্থ সবল করে।
এটা বয়সটা কেমন? জি,
আমাদের এখানে একবার বাচ্চা দিয়েছে, আবার দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে ভাইয়া।
হাইট দিয়ে তো অবাক হয়ে গেলাম ভাই, সাঁইত্রিশ ইঞ্চি হাইট এটা
জি, আরও হাইট হবে, এটা আরও দুইবার বাচ্চা দেওয়া পর্যন্ত হাইট হবে, হতে হতে বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং এই বাংলাদেশে কোনো ব্যক্তি এই পাকিস্তানি নাগরা বিটল এই মা ছাগল সাঁইত্রিশ আটত্রিশ ইঞ্চি বাস্তবে দেখাতে পারবে না, শুধু ডায়লগ দিবে।
না
উচ্চতা হবে তেত্রিশ চৌত্রিশ, বলবে এটা আটত্রিশ হাইট। হ্যাঁ, ওনারা এই যে এখানে মাপ দেয়, আর এখানে মাপ দেয় দেখেন কত হয়।
আচ্ছা আচ্ছা, ও এখানে পাঁচ ফিট।
জি জি, এটা হয়তো চার দাঁত ছিল, হ্যাঁ নতুন ছয় দাঁত হয়েছে ভাই।
কয় দাঁত বয়স এখানে? এখানে নতুন ছয় দাঁত। এখন প্যাকিং কতদিন চলছে?
প্রেগনেন্টের তিন মাস প্লাস গ্যারান্টি, হ্যাঁ তিন মাস প্লাস।
একবার বাচ্চা দিয়ে তিন মাস প্লাস। তবে বাচ্চা নড়াচড়া করছে এটা তো বোঝা যাচ্ছে।
জি, আমার প্রশ্ন, আল্লাহ পাক অফুরন্ত নিয়ামক সৃষ্টি করছে এবং নিখুঁত সৃষ্টি। এখন আমরা কেউ ভুল বশত বলি যে এটা যদি এটা হতো ওটা ভুল, আল্লাহ পাক নিখুঁত সৃষ্টি করে। প্রশ্ন দর্শকের কাছে, এই ছাগলটার বাচ্চা তো মাটির থেকে দুধ খাবে, বাচ্চাটা কত বড় হবে?
অবশ্যই জি জি অবশ্যই বড় হবে না না না, এক একটা বাচ্চা ছয় কেজির মতো আসবে
কারণ বাচ্চা তার ইষ্টা মানুষ ধরে থাকে খাওয়ানোর মতো, আল্লাহ পাক ওইভাবে সৃষ্টি করে না। ছয় কেজি সাত কেজি লাইভ ওয়েট হতে হবে এক একটা, কারণ যে পাঠা দিয়ে বিট করাইছি, বাংলাদেশের সেরা পাঠা দিয়ে বিট করাইছি।
বাচ্চার। জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার দামটা হাইট থাকে আলোচনা সাপেক্ষে
এগুলো আলোচনার মাধ্যমে ভাইয়া। এটা দুটো বাচ্চা দুই দিন আগে সেল হয়েছে, দুটা সেল হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, জোর করে নিছে পঁয়ত্রিশ হাজার, জোর করে নিছে, সিলেট সুনামগঞ্জের এক ভাই নিছে।
দুটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। প্রিয় দর্শক, যারা বিটল জাতের ছাগল খুঁজছেন, নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন, অবশ্যই দরদামটা একটু ভাইয়ের সাথে আলাপ আলোচনার মাধ্যমে সেরে নিলে সবচেয়ে ভালো হয়।
জি জি
আনোয়ার ভাই, অসাধারণ ফিটনেস একটি পাঠাবে।
জি জি
এর ফিটনেস বর্ণনা করে শেষ করা যাবে না, এত চমৎকার। এর যে শিং দুটা দেখার মতো, গলা কম্বল, কান পাঞ্চ এবং হাইট সাদা, একদম দহ দহ সাদা।
জি হ্যাঁ হ্যাঁ, চোখ সাদা, চোখ একদম বেলজিয়াম কাজ। জি, গলা কম্বল বুক পর্যন্ত।
মাস জি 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 শাহিয়া সার মাশাআল্লাহ।
জি,
এটার বয়সটা কেমন এখন?
এটা আসলে শিং দেখে তো যে কোনো ভাই মনে করে এগুলো বয়স তিন চার বছর, কিন্তু এটা তো বয়স মাত্র এক বছর দুই এক মাস উপরে হয়েছে।
আচ্ছা,
এর প্রমাণ হচ্ছে যে দুই দাঁত, এই দেখেন নতুন দুই দাঁত হচ্ছে।
হাইট ছত্রিশ ইঞ্চি।
এর বাবা আছে ওই যে চুয়াল্লিশ ইঞ্চি, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ আটচল্লিশ পর্যন্ত হাইট হয় বিটল।
এগুলো হাইট কীরকম আসবে? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লেজ দেখেন কত বড় লেজ।
জি জি, ফিটনেস অসাধারণ ভাই, অসাধারণ।
অসাধারণ চামড়া দেখে না, অনেক সুন্দর।
আর হান্ড্রেড পার্সেন্ট তো হান্ড্রেড পার্সেন্ট
এটা কিন্তু পাঠা ছাগল বিডার। আপনারা যদি এরকম একটা বিটল পাঠা ছাগল নেন এবং এই প্রজাতির হান্ড্রেড ছাগল কিনতে যদি আপনার সামর্থ্য না থাকে, কসবিট নেবেন, দশটা কসবিট ছাগি নেবেন প্রায় আড়াই লক্ষ তিন লক্ষ টাকার মধ্যে, আর একটা পাঠা নেবেন, আপনার জীবনে আর কিছু করতে হবে না।
পঞ্চান্ন হুম নিয়ে হান্ড্রেড পাঠা হান্ড্রেড।
হান্ড্রেডের সাথে হান্ড্রেড দশটা ছাগি নিতেন তাহলে তো কাজই।
দামটা কি হাইট থাকবে এটা
জি, এগুলা বিটল ছাগল সব আলোচনার মাধ্যমে হবে ভাই ইনশাল্লাহ।
আলোচনা। দর্শক যারা বিটল জাতের পাঠা খুঁজছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দরদামটা একটু আলোচনা করে নিলে সবচেয়ে ভালো হয়।
জি
আনোয়ার ভাই, আপনার সমান আর একটা পাঠা, এটা তো নাগরা বিটল, এটা কিন্তু ট্যাগ লাগানো আছে মাস বাইরের ট্যাগ, মাশাআল্লাহ।
জি হ্যাঁ, পাকিস্তানি নাগরা বিটল ট্যাগ লাগানো আছে। এটা বাইরের ট্যাগ, এটা বাইরের থেকে আনা তো, এই ট্যাগ এখানে নাম্বার প্লেট আছে, দেখেন কান ফুরাই দিয়ে ট্যাগ লাগা দিছে।
হুম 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 ট্যাগ লাগাই দেওয়া জি,
এটা আমরা যদি করতে যাই আমাদের ছাগলের ইনফেকশনে কান টান পছন্দ ধরে করুণ অবস্থা হবে।
হ্যাঁ মাশাআল্লাহ।
জি, যে কেউ তো বলবে এগুলো আড়াই তিন বছর বয়স, আনার ভাই কি বলে এগুলা, হ্যাঁ, কিন্তু এটা তো সবে মাত্র দেখেন আমি দেখাই দিই, এই দেখেন, ওরে বাবার, এই দেখেন, ওই এক দাঁত ভেঙে দুই দাঁত হচ্ছে, কবলে দুই দাঁত, এক বছর কিছু উপরে হয়েছে বয়স, দুই দাঁত বয়স।
বয়সটা কেমন? <laughs> দুই দাঁতে পঁয়ত্রিশ ইঞ্চি হাইট, তো বিশাল হবে
জি জি, এই উচ্চতা হবে আল্লাহ পাক বাঁচায় রাখলে।
মাশাআল্লাহ।
কালারটা অনেক সুন্দর, গর্জিয়াস কালার। হ্যাঁ, চোখটা দেখেন একদম মার্বেল, গলকম্বল এই যে বুক পর্যন্ত, হ্যাঁ, এবং কঠিন শিলা, পাথরের মতো শিলা এগুলো মনে করেন।
সুপার কালারটা সুপার, এবং এই যে গলা কম্বলটা এটা কিন্তু আরো সুন্দর, একদম বুক পর্যন্ত। হ্যাঁ, এবং লেজটা কি চমৎকার
জি চমৎকার, আরো লম্বা হবে, আরো বড় হবে, উঁচা হবে।
মাশাআল্লাহ। এর দরদামটা হাইট থাকবে আলোচনা সাপেক্ষে।
জি, এগুলো আলোচনার মাধ্যমে ভাই ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরা পরবর্তী দর্শককে দেখা দিই।
মানিক জোর, জি, এক মায়ের পেটের বাচ্চা, দুই ভাই।
মানিকজোর বাচ্চা মাশাআল্লাহ। এই দুটো তো পাঠা, দুটি বিটল।
জি, দুটাই পাঠা, দুটাই পাকিস্তানি নাগরা বিটল। এর বাবা কি তো এর আগের ইয়েতে দেখালাম চুয়াল্লিশ ইঞ্চি উচ্চতা, ওটা এর বাবা।
জি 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 জি। এই দুটো বয়স কেমন এখন?
এটা বয়স হবে দুটা মিলে ছয় মাস, যে সাত মাসে পড়ছে এরকম।
এর একটু বড়, ছয় থেকে সাত মাস মাশাআল্লাহ।
জি, হিসাব লেখা নাই তো ভাই এর।
কালো কুচকুচি কিন্তু, কালার সুপার কালার, চোখ একদম সাদা।
হ্যাঁ, কিন্তু চোখ কিন্তু সাদা, চোখ একদম বেলজিয়াম কাজ।
হান্ড্রেড তো দুটাই, তিরিশ ইঞ্চি হাইট আছে, ওটা একটু কম আছে।
জি, হান্ড্রেড পার্সেন্ট ভাই। জি, লেজ দেখেন না, লেজ কত বড়, আর পা দেখেন গরুর বাছুরের মতো মোটা পা।
জি জি জি, পঞ্চের মতো। এখন সব দুধের দাঁতে চলছে, সেক্ষেত্রে এই দুটার দাম কি বলা যাবে না?
জি
কারণ হাইট আছে এই দুটো হাইট।
না, বিটল একটা বলবো না ভাই, এগুলো আলোচনার মাধ্যমে কথা হবে ইনশাল্লাহ।
তবে অনেকে মনে করতে পারে এই দুটা কিন্তু ছোট সাইজের, কিন্তু আসলে দুটি বাচ্চা, দুটি বাচ্চা।
জি হ্যাঁ, চার মাস বয়সী বাচ্চা ছেলে, পঞ্চাশ পঞ্চান্ন একটা চার মাস বয়সী বাচ্চা কিন্তু পাওয়া যায় না। দেখা যাচ্ছে বিটলের কস পাঁচটা দশটা প্রেগনেন্ট ছাগি নিলেন, কনফার্ম প্রেগনেন্ট, সাথে একটা ধরেন দেড় দুই লক্ষ আড়াই লক্ষ দামের পাটা কেনার সামর্থ্য নেই, এরকম একটা বাচ্চা নিলেন।
হুম, হান্ড্রেড পাঠা নিলাম।
এই একটা বিডার মনে করেন দশ পনেরো বছর আপনার শত শত বাচ্চা উৎপাদন করবে ইনি।
প্রিয় দর্শক, যারা বিটল জাতের পাঠা খুঁজছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আপনি এই দুটি পাঠা আলোচনার সুযোগ থাকলে বা সাথে একটু দরদামটা আলোচনা করে আপনি অর্ডার করে নিতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই। আনোয়ার ভাই, অদ্ভুত একটা হরিয়ানা ভাই, বিশেষ করে শিং দুটা, শঙ্খ শিং না, অদ্ভুত জিলেপির মতো যে খালি এরকম উঠতে, এটা তো আরও হবে।
জি জি, শঙ্কর সিং বলে একে, শঙ্কর সিং। জি হ্যাঁ, আরো বড় হবে, আরো পেস হবে ভাই, আল্লাহ পাক সৃষ্টি, আল্লাহ পাকের সৃষ্টি।
সরাসরি এসে কেউ দেখে তা তার নিঃসন্দেহে ভালো লাগবে যে আনকমন এটা কিন্তু।
জি ভালো লাগে। জি, এটা দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয় প্রেগনেন্ট।
বয়সটা কেমন? তৃতীয় প্রেগনেন্ট, হান্ড্রেড হরিয়ানা।
জি জি,
আপনার পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে,
জি ভাই, এরকম জিনিস কেউ মানে কেন আরো দুই চারটা ছেলে আমি দিতে পারবো না, নাই।
আনকমন না নাই।
এর আগে একটা ছেলে দেখাইছিলাম, ছেলে হয়ে গেছে, এটা আর একটা।
দরদামটা
দাম ছেলে ভাই সত্তর আশি হাজার, কিন্তু ওটা না, ফিক্সড ষাট হাজার টাকা নেবো।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
ক্যারিং বিকাশ সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হান্ড্রেড হরিয়ানা জাতের ছাগল খুঁজছেন, শঙ্কর সিংয়ের আনকমন একটি হরিয়ানা ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রেগনেন্ট গ্যারান্টি ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। আনোয়ার ভাই, পরবর্তী দর্শককে দেখে আর একটা সুপার ছাগল ভাই, এটা কোন জাতের?
জি জি ইনশাল্লাহ। জি, এটা বাঘা তোতা বলে, বাঘসাপ, গোটাটাই বাঘসাপ কালার, ওই সাদা যেখানে এটি মেহেন্দি দেওয়া, তাছাড়া এগুলো সব কালার ভাইয়া।
বাঘা তোতা। মাশাল্লাহ মাশাল্লাহ, মেহেদি কালার, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি, এটা বাচ্চা দিয়েছে দুইবার, তৃতীয়বার বিট হয়েছে আর কি।
এটা বয়সটা কেমন যাচ্ছে? বত্রিশ ইঞ্চি হাইট, কয় দাঁত এখনটা?
জি, এটা নতুন ছয় দাঁত ছিল, জোয়ান জোয়ান হয়েছে।
জুয়ান, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা দামটা কেমন আসবে?
এটা ফিক্সড প্রাইস ভাই চল্লিশ হাজার টাকা পড়বে।
চল্লিশ হাজার ফিক্সড,
এগুলো পঞ্চাশ নিচে কেউ দিতে পারবে। প্রেগনেন্ট এখনো গ্যারান্টি দিব না, কেননা তিন মাস প্লাস হয় না, তিন মাসের নিচে আছে।
তিন তিন মাসের নিচে আছে, গ্যারান্টি হচ্ছে না, টিকে দেওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, ওটা দেখে শুনে নিতে হবে। জি হ্যাঁ ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার তোতাপুরি জাতের একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। গলা কোমরটা কিন্তু আরও সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, গলা কমল সুন্দর, এটা তোতা।
তোতা, মাশাল্লাহ।
জি,
এটা বয়সটা কেমন যাচ্ছে?
এটা বাচ্চা দিয়েছে একবার, দ্বিতীয়বার প্রেগনেন্ট। কিন্তু এটা কিন্তু ভাই ইন্ডিয়াতে জন্ম। হ্যাঁ, এদের যে কান, কানগুলা ইন্ডিয়াতেই কাটে ডিজাইন করে, এবং ওখানকার যারা ধনিক শ্রেণী তারাই কাজ করে।
জি জি জি, এই যে কান কাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছোট অবস্থায় কান কাটে ডিজাইন করে, এবং এতে অনেক খরচা হয়, প্রচুর টাকা ব্যয় করে এগুলা চিকিৎসা দিতে হয়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি,
এটার তো অবশ্যই একটা উপকারিতা আছে কিন্তু এই কানটা কাটার, কিন্তু আপনি বলতে পারবেন না।
উপকার আসলে কি বুঝবো আমি ভাই, এগুলা এক একজন এক এক মন্তব্য করে।
জি জি জি,
কয় ঝাড়খণ্ডের জঙ্গলে খানা খেতে যায়, কানে কাটা বিঁধে ওখানে পছন্দ ধরে কান ইনফেকশন হয়, ওই জন্য কাটে।
আচ্ছা আচ্ছা,
কেউ বলে যে কানে একটু তোতা কম শোনে তাই কাটে দিয়ে এখানে ফাঁকা করে দেয়, ভালো শোনে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা।
আবার কেউ বলে ডিজাইন। এখন আমি কিছু আর কি ফাইনাল কিছু বলতে পারছি না আর কি।
জি, ফাইনাল বড় কঠিন আর কি।
জি, দুই মাস প্লাস হয়েছে, গ্যারান্টি দেবো না, দেখে শুনে নিতে হবে।
প্যাকনি কি গ্যারান্টি হবে এটা?
আর এই জন্য গ্যারান্টি নাই যে হতো, এই জন্য আমি প্রাইস কম দিচ্ছি আর কি।
চৌত্রিশ ইঞ্চি হাইট আছে, মাশাল্লাহ, বিশাল ছাগল।
জি, চৌত্রিশ ইঞ্চি হাইট, বিশাল ছাগল।
তো সেক্ষেত্রে দামটা কেমন আসবে এটার?
এটা ভাই দাম চাইলে তো ষাট পঁয়ষট্টি চাবো, ফিক্সড পঁয়তাল্লিশ হাজার পড়বে ভাই, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ ফিক্সড,
জি, বাচ্চার প্রাইস একটা। এইরকম উচ্চতা এরকম সুন্দর এই ছাগল পঁয়তাল্লিশে কেউ দিতে পারবে না, না, ওই জন্যই দাম পঁয়তাল্লিশ হাজার।
প্যাকিং তার গ্যারান্টি হচ্ছে না।
দুই মাস প্লাস হয়েছে, এটা ভাগ্যের উপর নির্ভর করে নিতে হবে।
জি জি জি, মাশাল্লাহ।
জি
প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি জাতের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, আর একটা সুপার ছাগল কোন জাতের?
জি জি, এটা বাঘা তোতা বলে।
বাঘা তোতা, এটা গলা কম্বল, এটা কিন্তু খুবই সুন্দর মাশাল্লাহ।
জি হ্যাঁ, গলকম্বল, এই যে ব্যান্ড আছে সুন্দর।
এটা বয়সটা কেমন?
এগুলা ওপার বাচ্চা দিছে একবার, আমাদের এখানে একবার বাচ্চা দিছে।
তেত্রিশ ইঞ্চি হাইট আছে, প্যাকেট আছে এটা।
জি, প্রেগনেন্ট ভাই দুই মাসের নিচে, কোনো রকম গ্যারান্টি ওয়ারেন্টি নাই। এটা দিল্লির কালেকশন।
আচ্ছা,
এগুলা ছাগলে দেখেন দাঁত কিছুটা ইয়ে আছে, হ্যাঁ দেখেন দাঁত পাথরের সাথে দাঁতে দেখেন চার পাঁচটা দাঁত আছে, হ্যাঁ একটা দাঁত ভেঙে গেছে, মারির দাঁত ঠিক আছে ভাই।
জি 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 জি,
হ্যাঁ, দাম চাইলে তো এগুলো সত্তর আশি হাজার সেল হয়।
হুম হুম, দামটা কেমন আছে?
কেউ যদি নিতে চান এই অবস্থায় ফিক্সড সাতচল্লিশ হাজার টাকা পড়বে ভাই।
সাতচল্লিশ।
জি, কালারের একটা ছোট বাচ্চার দাম পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার, চার মাস বয়সী বাচ্চা।
বাচ্চার মান তো অনেক ভালো আছে, জুয়ান। সেটাই সেটাই। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের তোতাপুরি জাতের একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, পরবর্তী দর্শক দেখেন, এটা কোন জাতের?
জি জি ইনশাল্লাহ। এটা বেলচা তোতা ভাই, নিচে পাটে বাড়ানো ওপরে ব্যান্ড বাঁকানো।
বেলচা তোতা, গলা কম্বল এবং এর যে বেলচা তোতার যে পার্সেন্টটা, বিশেষ করে ফেজের, এটা অনেকখানি বেরোবে চামচের মতো।
জি, একটা হাই পার্সেন্ট এটা। জি, শর্ট ফেস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, শর্ট ফেস। জি, বয়সটা কেমন যাচ্ছে?
এটা একবার বাচ্চাদের দ্বিতীয়বারে যে বিট হয়েছে মাস দেড়েক হয়েছে।
একত্রিশের কাছাকাছি, তবে তিরিশ ধরলাম হাইট।
জি, দেড় মাস পাঠা দিছি, এখন আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
প্রেগনেন্ট আছে এখন হান্ড্রেড।
বাচ্চা বিক্রি করে এটা লাভে আছে। এটা যে রেট বলবো, বাংলার কোনো ভাই যদি এই যে এরকম পার্সেন্টের এরকম ফেসের পাঞ্চের কোনো ছাগল এই রেটে দিতে পারেন, আমি তাকে পুরস্কৃত করব।
জি, পাঁচটা, বিশেষ করে তোতা তো আমরা বেলচা তো সবাই দেখি, কিন্তু আছে এটার অনেকটা বের হয় এবং সুন্দর আর কি।
জি, কঠিন জিনিস এটা। হ্যাঁ, অনেকটা ভালো। জি, দর কষাকষি করা যাবে না, এটা বিক্রি হবে সাঁইত্রিশ হাজার টাকা নেবো।
দামটা কেমন আসবে?
বাচ্চা সেল হয়েছে বিয়াল্লিশ হাজার, একটা পাঠার বাচ্চা ছিল, এটা সাঁইত্রিশ হাজার।
সাঁত্রিশ। প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না তো?
না, গ্যারান্টি নাই, ওই জন্য তো রেট কম।
জি, তবে এটার থেকে যে বাচ্চা আসবে আমি মনে করছি এটা কেনা লস নাই, কারণ হচ্ছে বাচ্চা আসলে দুটো বাচ্চার দাম কিন্তু পঞ্চাশ হাজার টাকা আছে।
জি জি, একটা এর বাচ্চা সেল করছে বিয়াল্লিশ হাজার।
ক্যারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আমি দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের বেলচা তোতা জাতের একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। যদিও প্রেগনেন্ট আছে, গ্যারান্টি হচ্ছে না, আপনি অর্ডার করে নিতে পারবেন ইনশাল্লাহ, এখানে এসে নিতে পারবেন।
জি,
খুবই চমৎকার। এটা কোন জাতের?
এটা বেলচা তোতাপুরি শর্ট ফেস, এর উপরে মনে করেন ফেস নাই।
বেলচা তোতা।
জি, কালার নকশা পুরাটাই নকশা কালার।
জি, শর্ট ফেস, মাশাআল্লাহ। আপনার কালেকশনগুলো অসাধারণ সবগুলো।
জি, এটা ফার্স্ট বিট হয়েছে।
এটা বয়সটা কেমন? ফার্স্ট টাইম প্রেগনেন্ট কতদিন চলছে এটা?
জি, এটা দুই মাস পড়লো, এটা চার দাঁত বয়স, কিন্তু চার দাঁত কিন্তু ফার্স্ট প্রেগনেন্ট হয়েছে।
একত্রিশ ইঞ্চি হাইট, হাইট কম। এটা দামটা কেমন আসবে ভাই?
এগুলা কালারের বাচ্চা বিক্রি হয় পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার। এটা নিলে ফিক্সড আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার।
জি, আটত্রিশ হাজার।
এটা প্রেগনেন্ট কতদিন চলছে?
এটা দুই মাস পড়ছে ভাইয়া।
দুই মাস।
জি, না গ্যারান্টি না।
প্রেগনেন্ট তার গ্যারান্টি হচ্ছে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামার উত্তরোত্তর সফলতা কামনা করছি।
জি, ইনশাল্লাহ আপনাকে অশেষ ধন্যবাদ।
সকল থাকবেন। আসসালামু আলাইকুম।
এবং দর্শকদের উদ্দেশ্যে বলি, আপনারা কোথাও প্রতারণার শিকার না হয়ে দয়া করে একটাবার খামার ভিজিট করেন ভাই। আমি মনে করি বাংলাদেশে যত খামারই হোক ভাইয়া, আমি যে ট্রিটমেন্টগুলো দিই, আপনারা যারা ট্রিটমেন্ট নেন তাদের বিবেকে প্রশ্ন করবেন, প্রাণী সম্পদে চিকিৎসা উপকার পাবেন না ভাইয়া।
জি
প্রাণী সম্পদে ওনারা ভালো, খারাপ বলছি না, কিন্তু ওনাদের প্র্যাকটিক্যালি গরু বিষয়ে বিশেষজ্ঞ ওনারা, আর ছাগল বিষয়ে আমার প্র্যাকটিক্যাল ভাইয়া।
জি জি। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের আনোয়ার ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি।
আল্লাহ হাফিজ।